হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো চলো দেখে নিই কি কি হয়েছে। আজকে আছে ভাত, আর বেশি কিছু তরকারি নেই, আজকে দুটোই তরকারি। এটা আছে তোমার আলু দিয়ে বেগুন ভাজা, একটু এটা মিষ্টি মিষ্টি লাগে। আর এটা আছে আমার পছন্দের জাল মাছের শুটকি মাছ, ঝাল ঝাল করে একদম আলু দিয়ে আর বেগুন দিয়ে। আর এটা আছে বিফ কারি আলু দিয়ে। তো চলো দেরি না করে শুরু করি। প্রথমে বেগুন আর আলু দিয়ে খেয়ে নিই, ভাজা দিয়ে। এরকম বেগুন ভাজাটা মিষ্টি মিষ্টি লাগে, ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। শুটকি মাছ, আমি মাংস নিয়েছি তাই কিন্তু শুটকি মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। আপনাদের কাদের কাদের শুটকি মাছ পছন্দ আপনারা জানাবেন। আমি বড় মাছের শুটকি পছন্দ করি না। ভাত লেগে গেল। আজকে মাংসটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সত্যি লেগেছে সবাই, আমার হাজবেন্ডের মেয়ের। ছোট ছোট হাড়। আমাদের 12 মাসে সর্দি লাগে, কারণ অ্যালার্জি ধাত আছে তো, ওর জন্য। একটুতেই ঠান্ডা লেগে যায়। আজকে ভাতটা ঝাল ঝাল সব তরকারি তো খুব সুন্দর লাগছে। গুঁড়ো লঙ্কা কিচ্ছুতে ইউজ করিনি।
সেই স্বাদ। দারুণ। শুটকি মাছ যেদিন করতে পারি সেদিন হচ্ছে আপনার মেয়ে স্কুলে থাকে, ও দোকানে থাকে, না তো গন্ধ গন্ধ সারা রাত মানে ঘরই আমাকে ভালো লাগছে না, গন্ধ গন্ধ লাগছে। যারা খায় না তারা গন্ধ বলবে, যারা খায় তাদেরকে সেন্ট লাগবে। তো ঝাল। খুবই ঝাল। বাবা চোখ দিয়ে মুখে পানি চলে আসছে, এত ঝাল।
চর্বি চর্বি ওটা খাই না, গোটা চর্বি আছে, নরম চর্বি হলে খেয়ে নিতাম। তো চর্বি ভালো না। তো আমার এত ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমনি থালা পরিষ্কার, সব ভাত ফিনিশ হয়ে গিয়েছে, খালি চর্বিটা আছে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার কালকে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন আসি, টাটা।